আপনি কি জানেন গরমে পেটের জমা গ্যাসকে সেকেন্ডে বের করে দেয় কোন খাবার? কোন রং দেখলে হাতি পাগল হয়ে যায়? লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে দুই সপ্তাহতেই পাকা চুল গোড়া থেকে কালো হয়? জিরার সাথে কি খেলে দশ দিনেই পেটের ভুঁড়ি শূন্যে চলে আসবে? দ্রুত ওজন কমা কোন বড় রোগের লক্ষণ? এমনই আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন মাছ গিরগিটির মতো রং বদলাতে পারে? স্করপিয়ন মাছ, পটকা মাছ, উরুক্কু মাছ নাকি স্টারফিশ? সঠিক উত্তর স্করপিয়ন মাছ। প্রশ্ন, কোন ফল খেলে টেনশন কমে ও মুড ভালো হয়? আপেল, বেদানা, কলা নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হবে কলা খেলে। পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রশ্ন, দ্রুত ওজন কমা কোন বড় রোগের লক্ষণ? ডায়াবেটিস, আলসার, ক্যান্সার নাকি থাইরয়েড? সঠিক উত্তর ডায়াবেটিসের লক্ষণ। ডায়াবেটিস শরীরের গ্লুকোজ এবং অন্যান্য পুষ্টি শোষণের ক্ষমতাকে ব্যাহত করে, যার ফলে পুষ্টি উপাদানগুলি বের হয়ে যাওয়ায় দ্রুত ওজন হ্রাস পায়। প্রশ্ন, কোন রং দেখলে হাতি পাগল হয়ে যায়? লাল, হলুদ, সাদা নাকি নীল? সঠিক উত্তরটি হবে হলুদ রং দেখলে হাতি পাগল হয়ে যায়। প্রশ্ন, জিরার সাথে কি খেলে দশ দিনেই পেটের ভুঁড়ি শূন্যে চলে আসবে? আদা, দুধ, গুড় নাকি হলুদ? সঠিক উত্তর আদা খেলে। প্রশ্ন, লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে দুই সপ্তাহতেই পাকা চুল গোড়া থেকে কালো হয়? খয়ের, নারকেল তেল, পুদিনা রস নাকি পাকা পেঁপে?
সঠিক উত্তর নারকেল তেল মিশিয়ে লাগালে। চুলের যত্নে নারকেল তেলের কোনো জুড়ি নেই। পাকা চুলের হাত থেকে রেহাই পেতে হলে প্রতিদিন চার চা চামচ নারকেল তেলের সাথে আড়াই চা চামচ লেবুর রস মিশিয়ে উক্ত মিশ্রণ চুলের গোড়ায় এবং মাথার চামড়ায় লাগান। দুই সপ্তাহের মধ্যেই পাকা চুল কালো হয়ে উঠবে। প্রশ্ন, কোন মাছ কলিং বেলের মতো ডাকতে পারে? পুঁটি মাছ, কাজলি মাছ, চিতল মাছ নাকি মফিন মাছ? সঠিক উত্তর মফিন মাছ। এই মাছটি দক্ষিণ আফ্রিকায় পাওয়া যায়। প্রশ্ন, পায়ের তলায় কি মালিশ করে ঘুমালে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? ঘি, মধু, সর্ষের তেল নাকি ভেসলিন? সঠিক উত্তর ঘি মালিশ করে ঘুমালে। প্রশ্ন, প্রতিদিন একটি করে কাঁচা মরিচ খেলে কি হয়? কোলেস্টেরল কমে, হার্ট সুস্থ থাকে, ক্যালসিয়াম বাড়ে নাকি প্রেশার কমে? সঠিক উত্তর কোলেস্টেরল কমে এবং হার্ট সুস্থ থাকে। প্রশ্ন, কিশমিশের সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? জাউরান, বেসন, টক দই নাকি কোলগেট? সঠিক উত্তর জাউরান, বেসন ও টক দই মিশিয়ে লাগালে। ত্বকের জন্য খুব ভালো কিশমিশ। দেখে নিন কিভাবে ব্যবহার করবেন। একশো পঞ্চাশ গ্রাম কিশমিশ দু কাপ জলে ভিজিয়ে রাখুন। এবার এই জল ছেঁকে নিয়ে তা দিয়ে মুখ ধুয়ে নিতে পারেন। তবে কিশমিশ সারা রাত ভিজিয়ে রাখতে হবে। কিশমিশ ভেজানো জল দিয়েই বানিয়ে নিন ফেস প্যাক। এর মধ্যে চালের গুঁড়ো, মধু, সামান্য গোলাপ জল আর লেবুর রস মিশিয়ে নিন। এবার তা মুখে পনেরো মিনিট লাগিয়ে রেখে দিন। এছাড়াও এই ভেজানো কিশমিশ, বেসন, টক দই আর এক দুই ফোঁটা জাউরান একসঙ্গে মিশিয়ে মুখে মালিশ করলে ত্বকের জেল্লা ফেরে, সেই সঙ্গে আরও মুখে থাকে ফেসিয়ালের এফেক্ট। প্রশ্ন, কোন ফলের জুস খেলে পেটের কৃমি চিরতরে দূর হবে? আনারস, আপেল, কলা নাকি চেরি? সঠিক উত্তরটি হবে আনারসের জুস খেলে। প্রশ্ন, ঘুমানোর আগে কি খেলে পাঁচ মিনিটেই রাতের ঘুম গভীর হয়? পরিজ, আখরোট, মেন্থল নাকি মধু?
সঠিক উত্তরটি হবে আখরোট খেলে। প্রশ্ন, গরমে পেটের জমা গ্যাসকে সেকেন্ডে বের করে দেয় কোন খাবার? মেন্থল, জিরা পানি, তেঁতুল পানি নাকি জবা ফুলের রস? সঠিক উত্তর মেন্থল খেলে। মেন্থল গ্যাসের সমস্যা খুব তাড়াতাড়ি দূর করতে পারে। চায়ের সঙ্গে মেন্থল মিশিয়ে খেলে গ্যাসের পাশাপাশি হজম খুব সহজেই হয় এবং শরীরও বেশ সতেজ থাকে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, কোন শহরকে রিকশার শহর বলা হয়? ঢাকা, মুম্বাই, কলকাতা নাকি শিলিগুড়ি? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, ভাঙা মনকে জোড়া লাগাতে সাহায্য করে কোন হরমোন? অক্সিটোসিন, অ্যাড্রিনালিন, ইনসুলিন নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হবে অক্সিটোসিন হরমোন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে থাইরয়েড দ্রুত সারে? আখরোট, জিরা পানি, কাঁচা রসুন নাকি পরিজ? সঠিক উত্তর জিরা পানি খেলে। পিসিওডি বা থাইরয়েডের সমস্যা থাকলে অবশ্যই রাতে ঘুমানোর আগে এক গ্লাস পানিতে কিছু জিরা ভিজিয়ে রাখুন। সকালে উঠে সেই পানি ছেঁকে খালি পেটে খান। এতে শরীরের হরমোনের ভারসাম্য বজায় থাকবে এবং বিপাক হারও বাড়বে।